জাতীয় সঞ্চয়পত্র একজন নাগরিক সর্বোচ্চ কত টাকার সঞ্চয়পত্র ক্রয় করতে পারবে? সঞ্চয়পত্র ক্রয়ের যৌথ সীমা এবং একক নামে সর্বোচ্চ ক্রয় সীমা কত? একজন পেনশনার সর্বোচ্চ কত টাকার সঞ্চয়পত্র বিনিয়োগ করতে পারবেন? এক নজরে তিনটি সঞ্চয়পত্র স্কিম ক্রয় সীমা যোগ্যতা দেখিনি। আসুন উদাহরণের সাহায্যে সঞ্চয়পত্র ক্রয় সীমা সংক্রান্ত বিষয়গুলো একটু পরিষ্কার হয়ে নিই। একজন নাগরিক সর্বোচ্চ কত টাকার সঞ্চয়পত্র ক্রয় করতে পারবে? একক নামে কত টাকা কেনা যাবে? সাধারণ নাগরিক হিসেবে এক নামে সমন্বিত বিনিয়োগ সীমা সর্বোচ্চ 50 লক্ষ টাকা, অর্থাৎ আপনি একজন বাংলাদেশের নাগরিক হিসেবে একক বা শুধুমাত্র নিজ নামে 50 লক্ষ টাকার সঞ্চয়পত্র কিনতে পারবেন। 3 মাস অন্তরে সঞ্চয়পত্র 30 লক্ষ টাকা পর্যন্ত কেনা যাবে এবং যৌথ নামে 1 কোটি টাকা পর্যন্ত ক্রয় করতে পারবেন। পেনশনারগণের ক্ষেত্রে অর্থাৎ একজন সরকারি চাকরিজীবী পেনশনে গেলে তার এককালীন অনুতোষিকের অর্থ দিয়ে তিনি একক নামে সর্বোচ্চ 1 কোটি টাকার সঞ্চয়পত্র কিনতে পারবেন। পেনশনার সঞ্চয়পত্র 50 লক্ষ টাকা এবং 3 মাস অন্তরের সঞ্চয়পত্র বা বাংলাদেশ সঞ্চয়পত্র ইত্যাদি মিলিয়ে অবশিষ্ট 50 লক্ষ টাকা সহ সর্বমোট একক নামে 1 কোটি টাকা পর্যন্ত এবং 5 লক্ষ টাকা পর্যন্ত পেনশনার সঞ্চয়পত্র কোনো আয়কর কর্তন করা হবে না। 5 লক্ষ টাকার বেশি পেনশনার সঞ্চয়পত্র কিনলে 10% আয়কর কর্তন করা হবে। এটা যৌথ নামে ক্রয় করা যায় না। 15 লক্ষ টাকা বিনিয়োগ পর্যন্ত মুনাফার হারে কোনো পরিবর্তন হয়নি। আপনি যদি ক্ষুদ্র বিনিয়োগ হয়ে থাকেন তবে আপনার মুনাফার পরিবর্তন হয়েছে, তা নিয়ে কোনো চিন্তা করার প্রয়োজন নেই। পরিবার সঞ্চয়পত্র ক্রয় 1 লক্ষ টাকা বিনিয়োগ 912 টাকা এবং 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র ক্রয় 1 লক্ষ টাকায় 3 মাস পর 2622 টাকা ব্যাংক হিসেবে ঢুকবে। একক নামে সঞ্চয়পত্র ক্রয় সীমা ও যৌথ নামে সঞ্চয়পত্র ক্রয় সীমা। পরিবার সঞ্চয়পত্র কি পুরুষ নাগরিক ক্রয় করতে পারবে? উত্তর না, তবে 65 বছরের ঊর্ধ্ব বয়সী পুরুষ নাগরিক পরিবার সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন। সঞ্চয়পত্র স্কিম পরিবার সঞ্চয়পত্র 5 বছর, মেয়াদকাল 5 বছর, বিনিয়োগ 5 লক্ষ থেকে আপনি 15 লক্ষ টাকা এবং 15 লক্ষ থেকে 30 লক্ষ টাকা, 30 লক্ষ থেকে 50 লক্ষ টাকা পর্যন্ত আপনারা এই পরিবার সঞ্চয়পত্র স্কিমটি করতে পারবেন। তো সেই জন্য কিন্তু 5 লক্ষ টাকায় 912 টাকা, তারপর 5 লক্ষ থেকে 15 লক্ষ থেকে 864 টাকা, 15 লক্ষ টাকা থেকে 30 লক্ষ টাকায় 787 টাকা এবং 30 লক্ষ থেকে 50 লক্ষ টাকায় 712 টাকা এই মুনাফাটি পাবেন। তো 45 লক্ষ টাকা পর্যন্ত আপনারা এই স্কিমটি করতে পারবেন। তো 3 মাস অন্তরে মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র 3 বছর 5 লক্ষ টাকা এবং 5 লক্ষ থেকে 15 লক্ষ টাকা, 15 লক্ষ থেকে 30 লক্ষ টাকা। এরপর রয়েছে পেনশনার সঞ্চয়পত্র স্কিম 5 বছর মেয়াদি। তো এখানে মুনাফা রয়েছে, তো এই সকল মুনাফাগুলো দেখে আপনারা এই সঞ্চয়পত্র স্কিমটি করতে পারবেন। পেনশনার সঞ্চয়পত্র কি সাধারণ নাগরিক ক্রয় করতে পারবে? উত্তর অবশ্যই না। সরকারি চাকরিজীবী অবসরে যাওয়ার পর পেনশনার সঞ্চয় স্কিম কিনতে পারবে। তবে মূল পেনশনার বা চাকরিজীবী চাকরিরত অবস্থায় মারা গেলে পরিবারের সদস্যবৃন্দ পেনশনার সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন। সেক্ষেত্রে সমন্বিত ক্রয়সীমা অবশ্যই পেনশন বা অনুতোষিক জিপিএফ অনুদান ইত্যাদি মিলে অবশ্যই 50 লক্ষ টাকা অতিক্রম করবে না। ডকুমেন্ট সংযুক্ত করে আবেদন করতে হবে। এক নজরে তিনটি সঞ্চয়পত্র স্কিম ক্রয় সীমা ও যোগ্যতা দেখে নিই।
পরিবার সঞ্চয়পত্রের সর্বোচ্চ সীমা ৪৫ লক্ষ টাকা, কেবলমাত্র নারীরা ক্রয় করতে পারবে। ৫ বছর মেয়াদ, প্রতি মাসে মাসে ইন্টারেস্ট দেয়। তবে ৬৫ বছর ঊর্ধ্বে বয়সী পুরুষ পরিবার সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন। ৩ মাস অন্তর সঞ্চয়পত্রের সর্বোচ্চ সীমা ৩০ লক্ষ টাকা, নারী পুরুষ যে কেউ ক্রয় করতে পারবে। ৩ বছর মেয়াদ, প্রতি ৩ মাস পর পর ইন্টারেস্ট দেয়। ৫ বছর মেয়াদি বাংলাদেশের সঞ্চয়পত্রের সর্বোচ্চ সীমা ৩০ লাখ টাকা, নারী ও পুরুষ যে কেউ ক্রয় করতে পারবে। ৫ বছর মেয়াদি এবং মেয়াদ শেষ হবার পরেই আসল সহ ইন্টারেস্ট একসাথে দেয়। আসুন উদাহরণের সাহায্যে সঞ্চয়পত্র ক্রয় সীমা সংক্রান্ত বিষয়গুলো একটু পরিষ্কার হয়ে নিই। উদাহরণ ১, গ্রাহক যদি নারী হন তাহলে উপরোক্ত ১ নাম্বার স্কিমে ৪৫ লাখ টাকা রেখে অবশিষ্ট ৫ লাখ টাকা অন্য দুইটা স্কিমে ২ নং ও ৩ নং যে কোনোটায় রাখা যাবে। উদাহরণ ২, গ্রাহক যদি পুরুষ হন তাহলে ২ নাম্বার স্কিমে ৩০ লাখ টাকা রেখে অবশিষ্ট ২০ লাখ টাকা ৩ নাম্বার স্কিমে রাখতে পারবেন। বিশেষ সুবিধা, নারী ও পুরুষ যদি পেনশনপ্রাপ্ত চাকরিজীবী হয়ে থাকেন তাহলে উপরোক্ত দুইটা উদাহরণের পরে ও চাকরি রিটায়ার্ডের যথাযথ প্রয়োজনীয় কাগজপত্র জমা দিয়ে আরও অতিরিক্ত ৫০ লাখ টাকা ৫ বছর মেয়াদি পেনশন সঞ্চয়পত্র একক নামে ক্রয় করতে পারবেন। প্রতি ৩ মাস পরে পরে ইন্টারেস্ট দেয়। একজন পেনশনার সর্বোচ্চ কত টাকা সঞ্চয়পত্র বিনিয়োগ করতে পারবেন? পেনশনারের ক্ষেত্রে শুধুমাত্র পেনশনার সঞ্চয়পত্র ৫০ লক্ষ টাকার পেনশনার সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন। এছাড়াও আরও ৫০ লক্ষ টাকার অন্যান্য সঞ্চয়পত্র কিনতে পারবেন, তা সে নারী বা পুরুষ হোক না কেন। মোট কথা, পেনশনপ্রাপ্ত নারী কিংবা পুরুষ একটা ন্যাশনাল আইডি কার্ডের বিপরীতে সর্বমোট ১ কোটি টাকা একক নামে রাখতে পারবেন।